অনেক সময় খুব প্রবলেম হয় বিগিনারদের অ্যাক্রিলিক আর্ট করতে বা অ্যাক্রিলিক ফ্লাওয়ার আর্ট করতে। তো এক্ষেত্রে অ্যাক্রিলিক ফ্লাওয়ার যদি তোমাদের বা থ্রি ডি ফ্লাওয়ার যদি তোমাদের করতে প্রবলেম হয়, তো বলবো সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই কার্ভিং জেলের ব্যবহার করতে পারো। এখানে দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে Carving Gel দিয়ে কিভাবে তোমরা থ্রি ডি আর্ট করতে পারো। তো প্রথমেই দেখলে একটা আমি এখানে জুয়েলারি অ্যাপ্লিকেশন করে নিলাম, যেটা আমি এখানে বিল্ডার জেল দিয়ে অ্যাপ্লিকেশন করেছি। এরপরে দেখো এখানে আমি এক একটা করে বিডস নিচ্ছি। কার্ভিং জেল আর থ্রি ডির মধ্যে তফাৎ হচ্ছে, থ্রি ডি হচ্ছে তোমার টাইমের মধ্যে করতে হয়, কারণ না হলে আমরা জানি মনোমার উবে যায় এবং হার্ড হয়ে যায় অ্যাক্রিলিক পাউডারটা। বাট কার্ভিং জেলে কিন্তু যদি তোমাদের শেপ কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কোনো শোকানোর ভয় নেই, এটা যতক্ষণ খুশি তুমি রিশেপ করতে পারো এবং এগুলোকে কিন্তু দিয়ে তোমরা বারবার করে নতুন নতুন আর্ট করতে পারো এবং যতক্ষণ না তোমরা এটা ইউভি ল্যাম্পে দেবে ততক্ষণ কিন্তু এটা শোকানোর কোনো ভয় থাকে না। তো যেহেতু আমরা যদি বিগিনার্সের কথা ভাবি সেক্ষেত্রে যেহেতু একটু টাইম লাগে কাজ করতে বা আর্ট করতে, এবং তাছাড়া আমাদের থ্রি ডি আর্ট করতে একটু তো সময় লাগে, তখন কিন্তু সেক্ষেত্রে বারে বারে রিশেপ করাটা প্রবলেম হয়ে যাবে। বাট এটা কিন্তু ভীষণই ইজি। এবং দেখো আমি কিভাবে করছি, জুয়েলারি বসিয়ে এখানে প্রথমে কর্নার দিয়ে তিনটে পাতা করে নিচ্ছি, তারপরে নেক্সট আবার অপোজিট কর্নার দিয়ে কিন্তু এখানে তিনটে পাতা করছি। খুবই সহজ এবং অবশ্যই এটা করতে অ্যাক্রিলিক করতে যেমন থ্রি ডি ব্রাশ হয় এবং এইখানে কিন্তু কার্ভিং করতে কিন্তু সিলিকন ব্রাশের দরকার হয়, এবং এটা তোমরা সিলসের নিয়ে নিতে পারো, খুবই ভালো হয় সেটা। তো সিলসের কিন্তু তোমরা ওইটা দিয়ে কার্ভিং দিয়ে একদম হোয়াইট কার্ভিং এখানে ইউজ করছি, খুব ইজিলি কিন্তু এখানে দেখো গোল গোল করে শেপ করে নিয়ে জাস্ট বসাচ্ছি, আর সিলিকন ব্রাশ দিয়ে কিন্তু আমি এখানে পাতা মোটিফ গুলো করে দিচ্ছি। শুধু পাতা মোটিফ কেন, এখানে তোমরা কিন্তু ফাইভ ডিও এটা দিয়ে করতে পারো বা থ্রি ডি রোজও করতে পারো। সেক্ষেত্রে প্রত্যেকটা স্টেপ করার সময় কিওর করতে হবে, নাহলে একটার সাথে আরেকটা লেগে গেলে কিন্তু উঠে যেতে পারে। তো দেখো এখানে কিভাবে করছি, বারবার করে কর্নারে একটা করে বিডস বসাচ্ছি। অবশ্যই বিডসগুলো দেখে নিতে হবে প্রত্যেকটা যেন সমান সাইজ হয়, কারণ যদি ছোট বড় হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হয়ে যায়। তো দেখো এখানে সেম ভাবেই করে নিলাম, কতটা সুন্দর লাগছে এবং থ্রি ডিটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। যাদের কার্ভিং এ প্রবলেম সরি যাদের থ্রি ডিতে প্রবলেম হয় তোমরা কিন্তু কার্ভিং ইউজ করতে পারো। তারপরে দেখো এখানে আমি বিডস বসিয়ে নিয়ে কিওর করে নিয়েছি এবং ওপর দিয়ে কিন্তু এখানে আমি টপ কোট দিয়ে নিচ্ছি, টপ কোট দিয়ে সিল করে দিচ্ছি। খুব ইজি হয়ে গেল ব্যাপারটা এবং অনেক তাড়াতাড়ি কিন্তু এই কাজটা একদম সুন্দরভাবে হয়ে যায়। আমি আমার ক্লাস ডেমনস্ট্রেশনে দেখাচ্ছিলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যারা চাইছো নিত্য নতুন এরকম প্রোডাক্টের নলেজ এবং আমার কাছ থেকে নেল এক্সটেনশন শিখতে, তোমরা কিন্তু আমাদের পরবর্তী ব্যাচ তেইশে এপ্রিল থেকে শুরু হচ্ছে, তোমরা জয়েন করে যেতে পারো।